কষ্ট ভোগ অনিশ্চিত জীবনের মধ্যে পড়েছে তাদের লক্ষ্যটাই ছিল ফ্যাসিবাদ থেকে সৈরাতন্ত্র থেকে গণতন্ত্রে ফিরে আসে এই গণতন্ত্রে ফিরে আসার ব্যাপারটা এত সহজ ছিল না দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম লড়াই সেই লড়াইয়ের শেষ ইনিংসে ছিল এক মাসের চূড়ান্ত আন্দোলন আন্দোলন এই আওয়ামী লীগ চূড়ান্ত ভাবে পরাজিত হয়ে পালিয়ে গেছে এই পালিয়ে যাওয়ার মধ্যে দিয়ে গণতন্ত্রের সম্ভাবনা দেখা গিয়েছে সেই গণতন্ত্রের উত্তোলনের জন্য এখন খুব জরুরি হচ্ছে একটি নির্বাচন জাতি সংসদের দেশের মানুষ তিনটি ভোটে কখনো ভোট দিতে পারেনি যার বয়স পঁয়ত্রিশ সেক্ষেত্রে এখনো একবারের জন্য নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না দিতে পারে সেই সম্ভাবনা দেখা দিয়েছে নির্বাচিত সরকার আসলে জবাবদিহিতা তাকে মানুষের কাছে তাকে যেতে হয় মানুষের ভোট যেমন নেয় ঠিক তাকে অঙ্গীকার করতে হয় সে অঙ্গীকার যদি সে পালন করতে না পারে তাকে একসঙ্গে সেই জায়গায় জাতীয় সংসদের নির্বাচনটা জরুরি এই কারণে স্থানীয় বিষয়টি অগ্রগতি করতে হলে এগিয়ে নিতে হলে স্কুল বানাবো রাস্তা বানাবো মন্দির মসজিদ বানাবো মানুষের ধারাকে আমি পরিবর্তন করে দেব সেখানে একটি সরকার দরকার একটা ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান কোনো না কোনো কারো না কোনো শক্তির প্রত্যাশা সে বসে থাকে আমি তাকে নির্বাচিত করলে মানুষের সেবা সে দিতে পারবে এমন না যদি তার গার্জেন না থাকে গার্জেন মানে সরকার সরকার মানে একটি নির্বাচিত সরকার আমি সেই জায়গা থেকে সরে গিয়ে নিচেরটা শক্ত করলাম কিন্তু তার হাতকে শক্তি করার শক্তিশালী করার জন্য যে গার্জেনের দরকার সেই গার্জেন সিলেক্ট করে দিলাম এই জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি বন্ধুরা আমি চাই যে খুনিদের বিচার দ্রতালয়ে বিচার হবে সাজা হবে সেই জায়গাটাও কোনো সময় আমরা লক্ষ্য করছি একটু ঢিলার ব্যাপার আছে তবে সরকার উদ্যোগ নিয়েছে বলেছে তারা এটা বলবে আমি খুশি কারণ আমরা এই সরকারকে সমর্থন করেছি ডক্টর মোহাম্মদ ইউরুসকে সমর্থন করেছি দেখুন এক ধরনের বিশৃঙ্খলা তৈরি পরিকল্পিত চেষ্টা হচ্ছে যদি বিশৃঙ্খলা হয় নির্বাচন হবে নির্বাচন না হয় তাহলে ফ্যাসিবাদের উল্লাস আমাদের আবার হয়তো দেখার প্রয়োজন দেখা দিতে পারে সে সেহেতু যে কোনোভাবে জাতীয় ঐক্য বিশৃঙ্খলা বাদ দিতে হবে